5 বছরের শিশু, দুটো কিডনি 95% বিকল। দিন আনা দিন খাওয়া সংসারে 55 লক্ষ টাকা প্রয়োজন চিকিৎসার জন্য। অবশিষ্ট যা ছিল সব চিকিৎসার পেছনে শেষ হয়ে গেছে। এখন সন্তানকে কিভাবে বাঁচাবে সেই দুশ্চিন্তায় দিন কাটছে এক সিভিক ভলেন্টিয়ারের পরিবারের। নদিয়ার শান্তিপুর থানার বেলঘরিয়ার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাইপাস পাড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাস পেশায় শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ারের কর্মরত। তার একটি 5 বছরের সন্তান রয়েছে। সিভিক ভলেন্টিয়ারের কর্ম করে যেটুকু মাত্র আয় হয় তাই দিয়ে সংসার চলে তার। গত 2.5 বছর আগে তার সন্তানের শরীর হঠাৎ ফুলতে শুরু করে। খারাপ লক্ষণ বুঝতে পেরে চিকিৎসকের কাছে নিয়ে যায় তার বাবা মা। সেখান থেকেই শুরু হয় চিকিৎসা। পরবর্তীকালে জানা যায় তার সন্তানের দুটো কিডনি প্রায় 95% বিকল হয়ে গেছে। বিশ্বজিৎ তার সন্তানকে নিয়ে বিভিন্ন রাজ্যের নামি দামি হাসপাতালে গিয়েছেন ছেলেকে বাঁচানোর তাগিদে। নিজের সম্পত্তি বলে যেটুকু অবশিষ্ট ছিল তাও শেষ হয়ে গিয়েছে চিকিৎসার পেছনে খরচ করতে। বর্তমানে প্রতিবেশীরা যেটুকু সাহায্য করছে তা দিয়েই কোনো রকম খেয়ে দিন কাটাচ্ছে তার পরিবারের। অসুস্থ শিশু বিপ্রজিতের ঠাকুমা উষারানী বিশ্বাস চোখের জল নিয়ে বলেন, সকলে যদি একটু সাহায্য করে তাহলে আমার নাতিটা বেঁচে যায়। ভীষণ কষ্ট পাচ্ছে আর সব সময় আমার কথা জিজ্ঞাসা করছে। কথা বলতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলেন তার ঠাকুমা।
3 বছর মতন হইল চিকিৎসা করেই যাচ্ছে।
চিকিৎসা চলছে,
চিকিৎসা চলতে যত দূর পারতেছি তত দূর করতেছি, ততদিন করে আর আমার এখন আর সমর্থন নেই। সবাই যদি এখন একটু আমাদের মুখ তুলে তাকায়, সাহায্য করে, তাহলে হয়তো বাচ্চাটা বেঁচে যেতে পারে।
মানে
কোথায় গেছে? চেন্নাই গেছে, পন্ডিচারি গেছে, ব্যাঙ্গলে গেছে, পিজি হসপিটালে, ভবানীপুরে এই চত্বর ঘোরা হয়ে গেছে।
হুম। প্রচুর।
তাও নাই 20-25 লাখ টাকার বেশি ছাড়া কম না। আর আমাদের আর ঘুরে দাঁড়ানোর মতন নেই। 5 বছর এই 7 মাস।
কতক্ষণ?
ও এখন যার দেখতেছে তার দেখেই ওই ঠামা কই ঠামা কই করে কাঁদতেছে। কাল দিচ্ছিলাম আমি আর দেখতে দিইনি, খেদায় গেছে।
হুম।
আমি চলে আসি সন্ধ্যের সময়। চাই যে একটু কিছু কিছু করে যদি সাহায্য করতো, দশজনে সাহায্য করলে হয়তো আমার নাতিটার আমি জীবন ভিক্ষাটা পাতাম, ঠাম্মা হই।
অন্যদিকে বিপ্রজিতের বাবার বুকের মধ্যে চাপা কষ্ট তার চোখে স্পষ্ট প্রকাশ পাচ্ছে। সে যেন ছেলের কষ্ট আর সহ্যই করতে পারছে না। চোখ ছলছল করতে করতে নিজের ছেলের ছবি বুকে জড়িয়ে বলেন, আমি শুধু আমার সন্তানকে বাঁচাতে চাই। প্রতিবেশীরা বলছেন, যেটুকু আমরা সাহায্য করছি তা দিয়েই দুমুঠো খাওয়া দাওয়া চলছে এই পরিবারের। সন্তানকে বাঁচানোর তাগিদে সম্পূর্ণ নিঃস্ব এখন পরিবার।
প্রথম হঠাৎ করে একদিন দেখলাম যে গা হাত পা হঠাৎ করে ফুলে যাচ্ছে।
আচ্ছা।
অতটা গুরুত্ব মনে হলো না। এবার আমাদের যেরকম হয় আর কি, প্রাথমিক যেসব ডাক্তার টাক্তার থাকে, ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম।
ডাক্তার বললো কি যে কন্ডিশন খুব খারাপ আছে, মনে হচ্ছে কিডনির কোনো এফেক্ট করছে।
হুম। আচ্ছা।
তো তারপরে বাড়ি নিয়ে আসলাম। বাড়ি নিয়ে এসে দেখি ওখান থেকে ওষুধ টষুধ দিল প্রাথমিকের জন্য। তারপর আমরা মনোরমায় নিয়ে গেলাম। মনোরমায় রিপোর্ট টিপোর্ট করে দেখতে পারলাম যে ক্রিয়েটিন বেড়ে গেছে, কিডনির সমস্যা হয়েছে।
আচ্ছা।
তো এতদিন ট্রিটমেন্ট করছিলাম, বলছিল ট্রিটমেন্টেই ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টেই ঠিক হয়ে যাবে। আমি তো অনেক জায়গায় গিয়েছি, সেটা তো মা বললোই।
হুম।
প্রথম মণিপাল গিয়েছি, ব্যাঙ্গালোর,
হুম।
তারপরে আমাদের হ্যাঁ নিউরোলজি, কিডনি রোগ, কিডনি রোগ, হ্যাঁ ট্রান্সপ্লান্ট করার কথা বলে।
জি। আচ্ছা। এত
এতদিন বলছিল ট্রিটমেন্টে ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টে ঠিক হয়ে যাবে, এরকম একটা কথা বলছিল। সেই তুলন সেইভাবে খরচ করতে করতে এতদিন প্রায় আমি 22 থেকে 26 লাখ টাকার মতন খরচ করে ফেলেছি।
এখনো তো
ছোটো বাচ্চা তো, ডাক্তাররা একটা আনুমানিক বলে দিয়েছে 50 থেকে 55 লাখ টাকার মতন লাগবে। এটা এখন সোশ্যাল মিডিয়া আপনারা আছেন, যদি একটা খরচ করার পরে আমি সামান্য কাজ করি সিভিকের, সামান্য সিভিকের কাজ করে ক টাকা মাইনা হয়। হ্যাঁ, আমার এই জমি বন্ধুকে দেওয়া হয়ে গেছে, এমনি আমার কিছু টাকা আসলে সেই সব টাকাও খরচ হয়ে গেছে। ছেলে বয়স 5 বছর, বিপ্রজিৎ বিশ্বাস, বিশ্বজিৎ বিশ্বাস।
আপনি কোন
আমি চাইছি যে যদি কেউ হেল্প টেল্প করে।
ছেলে?
এখন ভর্তি আছে, কালকে ইসের থেকে পন্ডিচারির থেকে ফ্লাইটে এসছে, এসে খুব কন্ডিশন খারাপ, তো ওই জন্য ফ্লাইটে আনতে হয়েছে।
হুম। ওকে
খুব কষ্ট পাচ্ছে। এখন কলকাতায় পার্ক সার্কাসের হসপিটালটার নাম কি বেশ, তো বেসরকারি, ওখান থেকে বলছিল সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট ভালো, অবশ্যই সরকারি হাসপাতালে অবশ্যই ট্রিটমেন্ট ভালো, কিন্তু বলছিল একটু নার্সিংহোমে একটু কেয়ারটা ভালো হবে, অবস্থা কন্ডিশন খুব খারাপ, রোগীর অবস্থা কন্ডিশন 99% কিডনি ড্যামেজ হয়ে গেছে।
হাসপাতাল। হ্যাঁ, হ্যাঁ।
ওই জন্যই ডাক্তাররা বলে ভাই খুব ভালো হয়।
আপনি চাইছেন এমনি আপনার
ডিপার্টমেন্টকে হেল্প করছে হালকা পাতলা, যেরকম আর কি, যার যেরকম সামর্থ্য সেরকম করছে।
করছে।
ডিপার্টমেন্ট জানে, পুরোটাই জানে।
Bureau report, Times Bangla.